নমস্কার বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন শ্রদ্ধেয় কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা ভয় পাঠ করছি আমি স্মৃতি সাহা ফ্রম ওয়েস্ট বেঙ্গল মেয়েদের ভয় ভেঙে দাও মেয়েদের স্বপ্ন দেখাও মেয়েরা স্কুলে যাক মেয়েরা বিমান চালাক মেয়েরাই ভুবন মালা মেয়েরাই হয় মালালা সুনিতা কল্পনাতে মহাকাশ থাক হাতে দামিনী গুড়িয়া নয় মেয়েরায় বিশ্ববিজয় মেয়েদের বাঁচতে শেখাও মেয়েদের আকাশ দেখাও কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায় একটু সন্ধ্যে হলে যাস না থাকা আচলে মেয়ে কি একলা যাবে পশুরা কামড়ে খাবে এ ভয়ে আর কতদিন কে স্বাধীন কে পরাধীন হে সমাজ লজ্জা বাঁচাও মেয়েদের ভয় ভেঙে দাও ভেঙে দাও অচলায়তন সনাতন তাম্র শাসন যত হোক কানা কানি মেয়ে হোক রানী মেয়েরা রূপা। এগিয়ে দেখুক দুপা খুলেদার আকাশ দেখাও মেয়েদের ভয় ভেঙে দাও ভয় ভেঙে দাও ভয় ভেঙে দাও ভয় ভেঙে দাও